এই সেই আমার বিখ্যাত লাউয়ের খিচুড়ি, মানে লাউয়ের বললে ভুল হবে, লাউ, তার সাথে আছে কিছু বরবটি, তার সাথে আছে একটু গাজর, তার সাথে আছে পেঁয়াজ রসুন, তার সাথে আছে এক মুঠো ডাল, মুসুরির ডাল আর মুগের ডাল, তার সাথে আছে কাটারিভোগ চাল দিয়ে এই মজাদার টেস্টি খিচুড়ি। আমি একটু নেড়ে চেড়ে দেখাই, না হলে তো বুঝতে পারবেন না। ঠিক আছে, সো ইয়াম্মি। আর এর মধ্যে একটু আমি দুই এক টুকরা মাংস ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। আসলে যেটা আমার মজা লাগে ওটা শেয়ার না করলে তো আমি ভালো লাগে না আমার আর কি। ঠিক আছে, অনেক নরম একটা খিচুড়ি, খেতে যেমন টেস্টি সেরকম হেলদি।